আজকে আমাদের বিদ্যালয়ে সরস্বতী পুজো উপলক্ষে প্রীতিভোজের আয়োজন করা হচ্ছে, তারই প্রস্তুতি চলছে। সবজি কাটা হচ্ছে। আমাদের কুকরা যেমন রয়েছে, রয়েছে আমাদের দিদিমণি এবং মাস্টারমশাইরাও। আরও দুজন ব্যস্ত আছে অন্য কাজে। আমিও একটু হাত লাগালাম, মটরশুঁটিগুলো ছাড়িয়ে দিলাম। আরও ফাইনালি লেগে পড়েছে আমাদের প্রধান শিক্ষক নিজেও। স্যার, একটু মুখ তুলুন। এই বিষয়ে একটা কথা বলি, আমাদের প্রধান শিক্ষকের কিন্তু রান্না বান্নার ব্যাপারেও যথেষ্ট নলেজ রয়েছে, তিনি ভালোই এক্সপার্ট। মাংস কষানো চলছে। মাংস রান্না হয়ে গেল, এবার হচ্ছে ফ্রাইড রাইস, জল গরম করা হচ্ছে। আর একদিকে চলছে পকোড়া ভাজার প্রস্তুতি। পকোড়ার সামগ্রী সমস্ত দিয়ে ডিম মেশানো হচ্ছে। রয়েছে সোনালী ম্যাডাম। রান্না কমপ্লিট করতে একটু লেট হয়ে গেল। অন্যান্য দিন যেখানে 1:30টায় বসানো হয়, আজকে 2টোয় খেতে বসানো হলো সকল ছাত্রছাত্রীদেরকে। যাই হোক, সবাই আনন্দের সঙ্গেই খাচ্ছে এবং এটা খুবই ভালো লাগছে। প্রত্যেক ছাত্রছাত্রী উপস্থিত হয়েছে আজকের এই প্রীতিভোজে।
আমাদের আনন্দনগর প্রাথমিক বিদ্যালয়ে সরস্বতী পুজো উপলক্ষে আমরা ফ্রাইড রাইস, পকোড়া, মাংস সব বা চাটনি সবই খাচ্ছি। বাচ্চারা বেশ আনন্দের সঙ্গে খাচ্ছে এবং দেখতেও ভালো লাগছে।
এই, রান্না কেমন হয়েছে? নষ্ট করে, নষ্ট করে না যেন।